হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে যে ভিডিওটা আমি করব সেটা মোটামুটি অনেকের কমপ্লেইন আছে আমার প্রতি, বিশেষ করে একটা গ্রুপ। তো মূলত আপনারা যা জানেন সেটা হচ্ছে অনেকেই আছেন যারা এই অক্টোবরের পর থেকে তো আর ষোলোর যে ঘোষণাটা আসলো তাদের তো নুরস্থা স্থগিত হয়ে গেল, এটা তো আমার বরাবরই আপনারা ভিডিওতে জানেন। তো সেক্ষেত্রে শুধু যে নুরস্থা স্থগিত হয়েছিল তা না, ওই অ্যাপয়েন্টমেন্টও কিন্তু আপনার ক্যান্সেল হয়ে গিয়েছিলো যারা অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং এমনকি জানুয়ারিতেও অনেকে পেয়েছিল অ্যাপয়েন্টমেন্ট। তো সেগুলা সব কিছুই ক্যান্সেল হয়ে যায় বা সাসপেন্ড হয়ে যায়। এখানে একটা কথা ক্লিয়ার করা ভালো, আমি বলতেছি হচ্ছে ষোলো অক্টোবরের আগে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন। এখন কোয়েশ্চেন হচ্ছে আপনারা অবহেলিত না, আমি আপনাদের কথা মাথায় রাখছি এবং বিভিন্নভাবে বিভিন্ন ভিডিওতে আপনাদের কথা আমি বলছি। তো হয়তোবা আপনারা নজর দেন নাই বা আমিও হয়তোবা একটু খেয়াল করি নাই বা আপনাদের কথা হয়তো অবহেলা আমি নিজেও করছি। তো সেক্ষেত্রে আজকে পুরো ভিডিওটাই আপনাদের জন্য থাকবে এবং আরেকটা কিছু ইনফরমেশন থাকবে, তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট সাসপেন্ড হয়ে গেছে তো তাদের কি হবে? দেখেন, তাদের অবস্থা আর ইমেল যারা করছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই তাদের অবস্থা এখন সেম হয়ে গেছে। তো VFS Global-এ যদি আপনি ফোন করেন বা জিজ্ঞেস করেন, তারা আপনাকে ওয়েট করতে বলবে। তারা ওয়েট করতে বলবে because তাদের কাছে তেমন ইনফরমেশন নাই। এখন অপেক্ষা ছাড়া আপনাদের কোনো উপায় নাই। অপেক্ষা বলতে যারা এই অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছে, সেম আবার আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্যই অপেক্ষা করবেন, এটাই স্বাভাবিক। এখন আপনার প্রশ্ন হতে পারে যে ভাই আমি কি আবার ইমেল করতে পারবো কি না? দেখেন, এইখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ষোলো অক্টোবর যে ঘোষণাটা ছিল সেখানে বলে দেওয়া হয়েছে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো ক্যান্সেল হয়ে গেছে এবং যারা মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে গেছে তাদের নুলস্থাগুলা আবার চেক করে তারপর আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। ওইখানে আরেকটা কথা উল্লেখ ছিল যে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করেনি ওইখানে আবার ইমেলটা তাদের দেওয়া হয়েছিল। তো যারা করেনি ইমেল তাদের জন্য, তো আপনারা আশা করি উত্তরটা পেয়ে গেছেন, আপনাদের আবার ইমেল করতে হবে না, ঠিক আছে? তো আপনারা ওই ওই অবস্থানেই আছেন যারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন মেইল করে। এখন দেখেন, আপনারা এ বিষয়ে আমি বলি, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য এখন অপেক্ষা করতেছেন তারা আসলে এক পর্যায়ে এগিয়ে আছেন। কেন এগিয়ে আছেন? দেখেন, আপনারা তো জানেন যে রিটার্ন পাসপোর্ট কিন্তু অনেকে পাইছে। এখন এই রিটার্ন যারা পাসপোর্ট পেলো তারাও কিন্তু একটা সময় অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিছিল, রাইট? অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিয়ে তারা ছয় মাস, কেউ কেউ এক বছর, দেড় বছর পর তাদের পাসপোর্ট রিটার্ন। এটা আমি বারবার ভিডিওতে বলছি। ওকে, এই অ্যাপয়েন্টমেন্ট জটলায় কারা পড়ছে, মানে কারা অ্যাপয়েন্টমেন্টগুলো পায় নাই, মিস করছে? আমার মতে দেখেন, যাদের মার্চে দেশে ছিল তারা মোটামুটি কেউ নাই, বাকি সবাই কিন্তু পাসপোর্ট জমা দিয়ে হয়তোবা অনেকে ফেরত পেয়ে গেছে, রিটার্ন পেয়ে গেছে। এখন এই জটটা বেশিরভাগ লাগছে হচ্ছে ডিসেম্বরের নুলস্থাগুলা দুই হাজার তেইশ সালের, গত বছর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের নুলস্থাগুলা, এবং কিছু কিছু নুলস্থা আছে দেখা যায় যে দুই হাজার চব্বিশ সালের কিছু নুলস্থা আছে, ঠিক আছে, বাট ওটা খুবই কম, বেশিরভাগই ডিসেম্বরের নুলস্থাগুলা জটের মধ্যে পড়ে গেছে, মানে অ্যাপয়েন্টমেন্ট বিহীন আছে। এখন আপনি আবেদন করছিলেন ডিসেম্বরের দুই হাজার তেইশ সালে, তো সেক্ষেত্রে যদি আমি ধরি আপনার নুলস্থা তিন চার মাস পর উঠলো, হয়তোবা আপনি VFS Global মেল করছেন কবে, এপ্রিল থেকে মে, জুন, জুলাই এই পর্যন্তই তো। তো তাদের আপনি একটা হিসাব করেন আপনার গ্যাপটা মাসে কতদিন ছিল এবং কত গ্যাপে আপনি এখনও অপেক্ষা করতেছেন। ওই হিসাব করলে দেখা যাবে যদি আপনি মেল করেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েই এক সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে যান, তাহলে এখানে কিন্তু আপনি এগিয়ে আছেন অন্যান্যদের তুলনায়। Because দেখেন অন্যান্যদের তুলনায় আপনারা কেন এগিয়ে আছেন, আমি বলবো যারা স্ক্যান কপি আছে এবং আপনারা মেলের জন্য আছেন, দেখেন আপনাদের কিন্তু খাটুনি কম হয়েছে। এখন খাটুনি কম হয়েছে বলতে আমি একটা জিনিস বুঝাই আপনাদের, খাটুনি কম বলতে কি বোঝা যায়, যারা পাসপোর্ট রিটার্ন পাইছে তাদের একবার তো পাসপোর্ট দিল জমা, তারপর আবার রিটার্ন পাইলো, এবং তারপর তাদের যদি সব কিছু ফাইলপত্র ঠিক থাকে তাহলে তাদের আবার পাসপোর্ট সাবমিট করতে বলবে। তো সাবমিট করার পর আবার তাদের অপেক্ষা করতে হবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ, তারপরে আবার যেতে হবে। তার মোটামুটি চারবার তার VFS Global দেখতে হবে এবং এই চারবারের মধ্যে সে আটবার সে যাতায়াত করতে হবে VFS Global থেকে। আর আপনারা যারা স্ক্যান কপি আছে হিসাব করে দেখেন, আপনি ক্যালকুলেট করতে পারবো না, আপনি হিসাব করেন আপনাদের তিনবার যেতে হবে VFS Global-এ, এবং সেম ইমেলের ক্ষেত্রেও যাদের অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেটা তিনবার যেতে হবে। তো বেশিরভাগ যারা রিটার্ন পাসপোর্ট পাইছে তাদের ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে এই যে যে ঝামেলাটা বারবার যেতে হচ্ছে, যাক ওই খাটুনি তো যখনই সাফল্য পাবেন সেই খাটুনি আর খাটুনি মনে হবে না। তো মোটামুটি আপনারা তো বুঝে গেছেন যে আপনাদের ইমেলের জন্য যে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়েছে এই জন্য কোনো চিন্তা করেন না, because আপনারা এক পর্যায়েই আছেন। আপনাদের যখন যাচাই হয়ে যাবে নুলস্থা তখন কিন্তু ডাইরেক্ট আপনারা পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য স্ক্যান কপি জমা নেবে, তো সেটাই আপনার ওই স্ক্যান কপির মতোই হয়ে যাবে। আর আপনারা তো জানেন আমি বারবারই বলছি রেকর্ড মতে, রেকর্ড যেটা বলে শো করে সেটা হচ্ছে আপনার যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন তারা ভিসা এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন ভিসা। তো আপনারা এগিয়ে আছেন। একটা গুরুত্বপূর্ণ নিউজ আমি এখন শেয়ার করব। মাত্র ভিডিওটা করার সময় একটা মেসেজ আসলো, তো আমি ওটা আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? ওকে, দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ওকে, ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আগামী রবিবার পাসপোর্ট জমা দেওয়ার জন্য যাব, দোয়া করবেন। কিছুক্ষণ আগে আমাকে কল দিয়ে বলল বি ভিএফএস VFS Global কর্মকর্তা। বরাবর মতো আমার কোয়েশ্চেন ছিল আপনার নুরস্থা কোন এরিয়া থেকে, তো সে বলছে ত্রাপানি। তো ত্রাপানি দিয়ে আপনি ওই যে আমি বলছিলাম কীভাবে সার্চ দেবেন, আপনি দেখলেই বুঝে যাবেন। ত্রাপানি দিয়ে প্রেফুত্রা, ত্রাপানি প্রেফুত্রাতে আপনি সার্চ দেবেন। এটা মনে হয় সিসিলাতে, সিসিলিতে, হ্যাঁ সিসিলিতেই হবে। তো এখানে দেখেন তিনি একটু কনফিউশন আছে, ভাই এটা কি বিএফএস বিএসএফ, আচ্ছা উনি বিএসএফ লিখছে, বিএফএস, আমিও ভুলে গেছি, VFS Global-এর নাম্বার নাকি এটা। দেখেন এটা আপনার যদি সন্দেহ হয়, যদি এখন এখন তো কল পাবেন যারা যারা রিটার্ন পাসপোর্ট দিয়েছেন বা স্ক্যান কপি, এটা কিন্তু স্ক্যান কপি ছিল, উনি হয়তো বা জমা দিয়েছেন কবে একটু দেখে নিই আমি, উনি জমা দিয়েছিলেন কবে, আমি জিজ্ঞেস করছিলাম, উনি আগেও মেসেজ করছিল আমাকে। ওকে, তিনি ভাই আমি সেপ্টেম্বর সাত তারিখে উনি জমা দিয়েছিলেন, উনি কিন্তু ডিসেম্বর উনিশ তারিখে আমাকে নক দিয়েছিল না, ফার্স্ট নক দিয়েছিল অনেক আগে, তার স্ক্যান কপি জমা দিয়েছিল এবং তিনি কবে পেতে পারেন এসব সম্বন্ধে আমাকে জানার জন্য দিয়েছিল নক। তারপরে তিনি বলছিল সাতই সেপ্টেম্বর, ওকে। তারপর আমি এই যে রেফারেন্স নাম্বার, রেফারেন্স নাম্বারে দেওয়া আছে দশ সাতই অক্টোবর। আচ্ছা উনি ভুল লিখছে, পরে কিন্তু আমি কোয়েশ্চেন করছিলাম যে রেফারেন্স নাম্বারটা অক্টোবর সেভেন দেওয়া, আমি চেক করছিলাম রেফারেন্স নাম্বারতে ওটা অক্টোবর সাতটা ছিল আর কি। তিনি বারবার সেপ্টেম্বর সাত তারিখ বলতেছে, তারপরেও ভাই আমার ভুল হয়ে গেছে, আমি জানি রেফারেন্স নাম্বার দেখলেই বোঝা যায়, তো উনি ভুল লেখছে আর কি। যাই হোক, এ হচ্ছে কাহিনী। তিনি তারাপানি থেকে নুলস্থা ছিল তার, এবং সাতই অক্টোবর তিনি জমা দিছে VFS Global-এ। পরবর্তীতে আজকে তিনি VFS Global থেকে কল পায়, ইনশাল্লাহ তার ভিসা হয়ে যাবে, যেহেতু তিনি পাসপোর্ট জমা দেওয়ার জন্য আবার কল পেয়েছে এবং তিনি রবিবারে যাবে, যেহেতু আজকে তো বৃহস্পতিবার, কালকে শুক্র শনি বন্ধ থাকবে, আর রবিবারে তিনি যে পাসপোর্ট জমা দিয়ে আসবে। আচ্ছা উনি আমাকে কিছু বলছিল, ভাই আমার কোনো মেসেজ আসেনি, স্ট্যাটাসটা চেঞ্জ হয়নি। ওকে, এটা চেঞ্জ না, কোনো সমস্যা না, আপনার কিছুদিন পর বা এক দুই দিন পরও চেঞ্জ হতে পারে বা সাথে সাথেও চেঞ্জ হয়, যাই হোক এটা চেঞ্জ হয়ে যাবে। তো এ হচ্ছে দেখেন উনি আবার একটা কথা বলেছে, আমাদের তিনজনের একটি মালিক ছিল, ওকে আমাদের দুজন কল দিছে, আরেকজনের সাথে যোগাযোগ করতে পারছে মানে। যাই হোক, এই যে আপনাদের প্রমাণ দিয়ে দিলাম। এখন ওই যে বললাম যে কেন তারা এই যে স্ক্যান কপি দিয়ে তারা প্রায় তিন মাস না দুই মাসের মধ্যেই তো আপনার কল পেলো, তাই না? যেহেতু আমরা তার কোন অঞ্চলের হয়েছিল ত্রাপানি, তো ত্রাপানি থেকে যদি আমরা পেফুত্রা সার্চ দিই, দেখেন এই যে ত্রাপানি আমি কিন্তু অলরেডি সার্চ দিয়ে দিছি, এই দেখেন ফোর পয়েন্ট, কিছু কিছু ক্ষেত্রে ফাইভ, দেখেন ফোর পয়েন্ট, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভের উপরে গেলে আর কি এগুলা স্থানগুলো কি আপনার খুব স্পিডে কাজ হয়, তাদের গুগলের রেটিংও ভালো, তো এটা বোঝা যায়। দেখেন কয়েকটা কিন্তু প্রমাণ আমি আগেও দিছি, এখনও দিতেছি, তো কিছু কিছু দেখতেছি যে আমার কথাগুলো হইতেছে ঠিক, তাই না? তো ভালো রেটিং এই অঞ্চলের, তো সেজন্য কাজগুলো তাড়াতাড়ি হয়েছে এবং তিনি আশা করি খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে? এখন এটা হচ্ছে কথা। আরেকটা কথা আমি বলবো, যাদের নুলস্থা এখনও জমা দেননি, বিশেষ করে অনেকে আমাকে প্রায় চার পাঁচজনের কেস আমি পাইছি, সেটা হচ্ছে তাদের নুলস্থা রিকভারি করছে এবং তারা পরবর্তীতে জমা দেয়নি, because রিকভারে থাকলে জমা দেওয়া যায় না। যাক, এটা ভালো। অনেকে কিন্তু এই অবস্থানেই অনেকে জমা দিছিল, তাই অনেকে রিজেক্ট হয়েছিল। এখন যাদের এই যে রিকভারে দেখাচ্ছে, বেশিরভাগই যে রিকভারিটা হয় দেখা যায় যে কাগজপত্র যদি গণ্ডগোল থাকে তখন যে আপনি প্যাক আইডিতে চেক করে দেখবেন যে আপনার রিকভারে প্রাথমিক রিকভারে করা হয়। প্রাথমিক রিকভার করে দিলে দেখা যায় আপনার কিছু সময় দেয়, তিন থেকে চার মাসের মধ্যে আপনার কিছু কাগজপত্র জমা দিলে সেই নুলস্থাটা আবার স্টেপ মাইসিতে চলে যায়। এখন এইটা একটা লিমিটেশন থাকে, তিন চার মাসের মধ্যে সীমাবদ্ধ। ওর বেশি গেলে দেখা যায় ফাইনালি যে রেজাল্টটা হয়, আমাকে তিন চারজনের মতো মেসেজ করছিল এবং তার পরবর্তী ফাইনালি দেখা যাচ্ছে যে রিকভারি হয়ে গেছে পরবর্তী ওই নুলস্থা। তো আপনারা একটু সাবধানে দেখবেন যে প্যাক আইডিতে যারা এখনও নুলস্থা মানে জমা দেননি, নুলস্থা কি আপনার রিকভারে চলে গেছে কিনা, এবং রিকভারে চলে থাকলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার যে ডকুমেন্টসগুলো যদি ওখানে লেখা থাকে, মেলের প্যাকের মধ্যেই লেখা থাকে কী কী ডকুমেন্টস সংযুক্ত করতে হবে, তো সেইটা সংযোগ করে সেইটার যাতে স্ট্যাটাস চেঞ্জ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর বেশি যদি লেট হয় তাহলে দেখা যাবে যে আপনার ওই ফাইনাল ডিসিশন ওই রিকভারি হয়ে যাবে, স্টেপ মাইসি আর আসবে না। আশা করি কিছু কিছু মানুষ এই উত্তরটা পেয়ে গেছেন। তো মোটামুটি আজকে এই ছিল এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সময় দিছি, ঠিক আছে? বললেন না আপনারা অবহেলিত, ঠিক আছে? অনেকে আমাকে মেসেজ করে বারবার, তো এই ভিডিওটা তাদের জন্যই ছিল। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।